আপনি চাইলে আপনার রকেট অ্যাকাউন্টের টাকা উঠাতে পারবেন ডাচ বাংলা ব্যাংকের যে কোনো বুথে। এর জন্য আপনি বুথের সামনে যাবেন এবং বুথের উপরে ডান কর্নারে রকেট অ্যাকাউন্ট নামে দেখতে পারবেন। এখন আপনি রকেট অ্যাকাউন্ট এই অপশনটিতে ক্লিক করুন। রকেট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর অ্যাকাউন্ট হইতে এই অপশনটিতে ক্লিক করুন। এরপর আপনার 12 সংখ্যার মোবাইল নাম্বারটি দিন। 11 সংখ্যার মোবাইল নাম্বার হলে রকেট যখন খোলা হয় শেষে আরেকটি এক্সট্রা সংখ্যা দেওয়া হয়। এই 12 নাম্বার সংখ্যাটি টাইপ করার পর এখানে সঠিক বাটনে ক্লিক করুন। সঠিক বাটনে ক্লিক করার পর এখন 4 ডিজিটের পিন নাম্বারটি দিন। রকেট অ্যাকাউন্ট খোলার সময় যে পিন নাম্বারটি দিয়েছেন সেটি দিন। এরপর কত টাকা উঠাবেন সেটি এখানে দিবেন। এরপর সঠিক অপশনে ক্লিক করবেন। এরপর অপেক্ষা করবেন, আপনাকে মোবাইলে একটি কল করা হবে। কল করার মাধ্যমে আপনাকে বলা হবে আপনি কি রকেটের মাধ্যমে এত টাকা উঠাচ্ছেন। সেক্ষেত্রে কনফার্ম করার জন্য রকেটের পিন নাম্বারটি পুনরায় দিয়ে দিবেন। রকেটের পিন নাম্বার দিয়ে দিলে সাথে সাথে এটিএম বুথ থেকে টাকা বের হয়ে যাবে। এইভাবেই কিন্তু আপনি খুব সহজে এটিএম বুথের মাধ্যমে রকেট অ্যাকাউন্ট থেকে টাকা উঠাতে পারবেন।